আপনাদের জন্য রয়েছে প্রথম gk. আচ্ছা বলুন তো, কোন প্রাণী সিংহের সাথে লড়াই করতে পারে? বাঁদর, শিয়াল, সাপ না উট পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। আপনাদের জন্য রয়েছে দ্বিতীয় gk. আচ্ছা বলুন তো, লুডো খেলা প্রথম কোন দেশে চালু হয়? আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড না ভারতে? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। আপনাদের জন্য রয়েছে তৃতীয় gk. আচ্ছা বলুন তো, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এক নম্বর গাজর, পটল, বটবটি না আলু? সঠিক উত্তরটি হবে গাজর। এরকম ধরনের আরও gk প্রশ্নের উত্তর পেতে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন।